একজন হিন্দুকে চিনবেন কিভাবে? হিন্দুর মুখে দাড়ি থাকে না, তাই না? অনেক মুসলিম আছে যে তাদের মুখে দাড়ি নেই, আছে না? হিন্দু বাজারে যায়, আপনিও বাজারে যান। হিন্দু নামাজ পড়েন, আপনিও নামাজ পড়েন না, সালাত আদায় করেন না। তাহলে আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, অথচ আপনি সালাত আদায় করেন না, পাঁচ ওয়াক্ত পড়েন না, দিনে চার ওয়াক্ত পড়েন না, জুমার দিনে পড়েন না, ঈদের সালাতের জামাত মাঝে মাঝে মিস করেন, এমন লোক মুসলিম দাবি করে না? ঈদের সালাতের জামাতও মিস করে, এমন লোকও কিন্তু নিজেকে মুসলিম দাবি করে। কিসের ভিত্তিতে? সে জন্মগতভাবে মুসলিম, অর্থাৎ মুসলিমের ঘরে জন্ম নিয়েছে বিধায় সে নিজেকে মুসলিম দাবি করে। কিন্তু ইসলাম এটা বলে না যে বাপদাদার সূত্রে যদি কেউ নিজেকে মুসলিম দাবি করে এটা মুসলিম নয়। কেননা আল্লাহ রসুল বলছেন, যখন কোনো শিশু জন্মগ্রহণ করে সে কিন্তু ওই হিন্দুর ঘরে জন্মগ্রহণ করলে হিন্দু হয়ে জন্মগ্রহণ করে না, সে মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। কিন্তু পরবর্তীতে যখন তার জ্ঞান হয় সে কোন দিকে চলে যাচ্ছে এইটার উপরে ডিপেন্ড করে। এখন আপনি মনে করতে পারেন যে আমি বাপদাদার সূত্রে ইসলাম পেয়েছি, আমি মুসলিমের ঘরে জন্ম হয়েছি বিধায় আমি জান্নাতে যাব না। আল্লাহ চাইলে আপনাকে জান্নাতে দিতে পারে, কিন্তু আপনি কোনোদিন সালাত আদায় করেন না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। যে ব্যক্তি সালাত আদায় করবে সে হলো মুসলিম, আর যে ব্যক্তি সালাত আদায় করবে না সে হলো কাফের। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ওনাকে একটু থামান, আচ্ছা এদিকে একটু লক্ষ্য করেন। বলতেছিলাম যে যে ব্যক্তি সালাত আদায় করবে সে হলো মুমিন মুসলিম, আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয় সে হলো কাফের, সে কুফরি করলো। সুতরাং যদি আপনি ইসলামটাকে বুঝতে চান, যদি আপনি ইসলাম মোতাবেক চলতে চান, যদি আপনি জান্নাতের দাবি করেন, জান্নাতের আশা করেন, তাহলে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে বোঝা যায় যে আপনি একটু ইসলাম মানলেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, আর লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যত কিছু আছে সেটা আপনি মানলেন না, এটা হবে না।